দুই হাজার পঁচিশ সালের ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়াতে গিয়ে আমরা কাজ করতে পারবো কিনা এবং আমরা ভিসা করতে পারবো কিনা। যেহেতু আপনার বর্তমান কলিং ভিসা বন্ধ আছে, সেক্ষেত্রে আমরা চাইলেও কিন্তু মালয়েশিয়াতে যাইতে পারতেছি না। যেহেতু শুধু আপনার একটা সেক্টরের জন্য খোলা, সেটা হচ্ছে প্ল্যান্টেশন সেক্টর। তো আমরা প্ল্যান্টেশন সেক্টরের ভিসায় মালয়েশিয়াতে যাব না, আমরা ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়াতে গিয়ে কাজ করব এবং বৈধ তার সুযোগ দিলে আমরা বৈধ হতে পারবো কিনা এ বিষয়ে কিন্তু অনেকেই কমেন্ট করে থাকেন। তো তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। সবাইকে বলবো আপনারা ধৈর্য ধরে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। অনেক ভাইরা আছে করে কি, ভিডিও স্কিপ করে ভিডিও দেখে, পুরো ভিডিওটি না দেখে কমেন্ট করে যে ভাই আপনি কি ভিডিও আপলোড করেছেন, এরকম কথা বলেন কেন? তো তাদেরকেই বলবো আপনারা দেখেন বা যেটা সঠিক সেটাই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করি। এর জন্য আপনাদেরকে বলবো আপনারা পুরো ভিডিওটি না দেখে কখনো কমেন্ট করবেন না। প্রিয় দর্শক, সবাইকে একটা কথা বলতে চাচ্ছি, আপনারা দুই হাজার পঁচিশ সালে ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়াতে এসে আপনারা কাজ করতে পারবেন কিনা এবং ভিসা করতে পারবেন কিনা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে মালয়েশিয়া থেকে আমি ফুলমিয়া। তো যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। প্রিয় দর্শক, সবাইকে একটা কথাই বলতে চাচ্ছি, যেহেতু আপনার বর্তমান মালয়েশিয়াতে কলিং ভিসা বন্ধ, সেক্ষেত্রে আপনারা চাচ্ছেন মালয়েশিয়াতে ট্যুরিস্ট ভিসা এসে আপনারা কাজ করবেন, বা যদি মালয়েশিয়ার সরকার বৈধ হওয়ার সুযোগ দেয় তাহলে আপনারা বৈধ হতে পারবেন কিনা, এটাই হচ্ছে আপনাদের মনের প্রশ্ন। সো প্রিয় দর্শক, এখন যেহেতু আপনার কলিং ভিসা বন্ধ আর tourist-visa কিন্তু খোলা, আপনি চাইলে কিন্তু ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়াতে আসতে পারেন। তো আসার পর আপনি কাজ পাবেন কিনা, দেখেন বর্তমান যে মালয়েশিয়াতে কাজের পরিস্থিতি, আসলে কিন্তু কাজ পাওয়াটা খুবই কষ্টকর বিষয়। যদি আপনার পরিচিত কেউ থাকে, আত্মীয় স্বজন, তাহলে হয়তো বা আপনি তাদের সাথে যুক্তি করে বা তাদের জানিয়ে রাখতে পারেন যে আমি ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়াতে আসতেছি, আপনারা আমার জন্য একটা কাজ ম্যানেজ করে রাখবেন। সেক্ষেত্রে দেখা গেল আপনি আসার হয়তো বা দু একদিন পরে আপনি কাজটা করতে পারবেন। যেহেতু আপনি বর্তমান কিন্তু যারা কলিং ভিসা মালয়েশিয়াতে আসছে তাদের ভিসা সবকিছু থাকাকালীন তারপরেও কিন্তু তারা মালয়েশিয়াতে কাজ করতে পারতেছে না, তাদের কপালে কাজ মিলতেছে না। আর যেহেতু আপনি ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়াতে আসতেছেন, আপনি কিন্তু অবৈধ, আপনার কিন্তু কোনো ভিসা নেই। সেক্ষেত্রে কিন্তু আমি মনে করি আপনার কাজ পাওয়াটা অনেক কষ্ট হয়ে যাবে, আপনাকে কেউ কাজ দিতে চাইবে না।
এর জন্য যারা এই টুরিস্ট ভিসায় মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন, আপনি কাজ করতে পারবেন, তবে আপনার পরিচিত লোক থাকতে হবে, তাদের সাথে আপনি কথা বলে কাজ ম্যানেজ করে রাখার কথা বলবেন, আসার পরে হয়তোবা আপনি কাজ করতে পারবেন। আর ভিসার বিষয়টা হচ্ছে, যেহেতু এখন আপনার মালয়েশিয়ার সরকার বৈধতার সুযোগ দেয় নাই, তো সবাই হয়তো আমরা আশাবাদী দুই হাজার পঁচিশ সালে বৈধ হওয়ার সুযোগ দিতে পারে। আর সুযোগ দিলে আপনি সেক্ষেত্রে ট্যুরিস্ট ভিসায় এসে আপনি বৈধ হতে পারবেন কিনা সেটাও কিন্তু এই মুহূর্তে বলা যাচ্ছে না। কারণ হচ্ছে যেহেতু আপনার এখনো বৈধতার সুযোগ দেয় নাই, আর বৈধতার সুযোগ দিলে কারা কারা বৈধ হতে পারবে সেটাও কিন্তু বলে দিবে মালয়েশিয়ার সরকার। তো যেহেতু এখনো বৈধতার সুযোগ দেয় নাই বা ঘোষণা দেয় নাই, সেক্ষেত্রে বলা যাচ্ছে না যে আপনি ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়াতে এসে আপনি বৈধ হতে পারবেন। যখন আপনার বৈধতার সুযোগ দিবে বা ঘোষণা দিবে তখন কিন্তু বলে দিবে, যারা হয়তো ট্যুরিস্ট ভিসা আসছে, যারা হয়তো নদী পথে আসছে, তাদেরকে নিয়ে কিন্তু এরকম বলে দিবে যে তারা এই বৈধতার সুযোগ পাবে। সো প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি দেখে একটু উপকৃত হয়েছেন। তো যদি একটু উপকৃত হয়েই থাকেন তাহলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর সবাইকে একটা কথা না বললে নয়, আপনারা আমাকে ইউটিউবে যেরকম সাপোর্ট করছেন আশা করি আপনারা ফেসবুকেও এরকম সাপোর্ট করবেন। তো সবাইকে অনুরোধ করবো ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আর ইউটিউব চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সো প্রিয় দর্শক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।